তবে আপনার রিক্সা কি ব্যাটারি চালিত? ব্যাটারি চালিত?
না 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 না, ব্যাটারি চালিত না,
ব্যাটারি পায়ে চালিত? আচ্ছা, সমস্যা নাই। হ্যাঁ শোনেন, আপনার রিক্সা কি ব্যাটারি চালিত?
পায়ে চালিত।
পায়ে চালিত? ব্যাটারি চালিত রিক্সা তো মানে এখন 2 দিন পরে বন্ধ হয়ে যাবে,
সেটা সরকারের নির্ধারিত উপরে বিশ্বাস করব। এটা তো কতবারই উঠাইলো,
আবার নাকি আন্দোলন করবে।
আন্দোলন করলে সেটা উঠানোর পরে বোঝা যাবে যে উঠলো কি। যে জিনিস একবার নামছে সেটাকে উঠাইতে পারবো?
এই যে সিটির ভিতরে মানে এগুলা যারা
যদি সরকার উদ্যোগ নেয় তাহলে পারবো, আর যদি না নেয় তাহলে পারবো।
সিএনজিওয়ালারা তো আপনাদের বিরুদ্ধে, যারা অটো চালায় এদের বিরুদ্ধে।
সেটা সবাই, শুধু আমরা বলে না, সবাই, এটা সবারই সমস্যা। আপনি দেখেন আগে যারা পায়ের রিক্সা চালাইতো তারাই কিন্তু এখন অটো চালাচ্ছে, এবং কি বেকার মানুষও অটো চালাচ্ছে, অনেক বেকার ছেলেরা। কিন্তু যারা চালাচ্ছে বেকার, তারা তো আর এটা প্রশিক্ষণ নেওয়া না, মানে এটা জানা না তারা কিভাবে চালায়, যার কারণে এটা বিপজ্জনক।
এবার এটা কি ব্যাটারি চালিত?
জি নো, পায়ের গাড়ি
ব্যাটারি চালিত? পায়ে চালিত। আচ্ছা, হ্যাঁ, ব্যাটারি চালিত রিক্সা তো মানে থাকবে না,
না থাকলেই ভালো, কারণ দেশটা অনেক অভাবে বর্তমানে, এলোমেলো, দেশটা এলোমেলো।
ওদের লাইসেন্স নাই।
লাইসেন্স সব কিছুই বাদ করা উচিত, অটো সব কিছুই বাদ করা উচিত। হাসিনা থাকতে এগুলো ছিলই না, একদম নির্মল ছিল, একদম পরিষ্কার ছিল। জনজট, অ্যাক্সিডেন্ট, মারামারি, গ্যালজাম আছেই। অটো ড্রাইভাররা একদম সন্ত্রাস। ওদের আমার মনে হয় এই অটো গাড়ি বন্ধ করলে ওরাও সন্ত্রাসী আবার করবে। যে অবস্থা ওগুলোকে কথা বলাও যায় না, অটো ড্রাইভার লোকের কথা বলাও যায় না, পুরা সন্ত্রাস। ওগো চেহারাও সন্ত্রাসের লাহান, ওগো চেহারাও সন্ত্রাসের লাহান অটো গাড়ির ড্রাইভার গো।
কার কার কার? ও আল্লাহ, কি কোন!